হ্যালো বন্ধুরা, আজকে রান্না হবে কালীবাউস মাছ। এটাকে কালবোস, কালীবাউস কত বলে, মিষ্টি সুস্বাদু খেতে। এই দেখো আমি ভেজে নিচ্ছি। এটা আজকে ঝাল রান্না করব। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, গোটা জিরে, কুচানো পেঁয়াজ, তার সঙ্গে দেব আলু। আলু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ, লঙ্কা, আদা, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ সমস্ত দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলা অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার আন্দাজ মতন জল দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, ঝোল ফুটে গেছে, আলুও নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, আমার কালবোস মাছের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে দেব। সুন্দর হয়েছে, গন্ধ ভালো বেরিয়েছে। রাখছি, ধন্যবাদ বন্ধুরা।